আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে আমি কোমর ব্যথা নিয়ে আলোচনা করব। কোমর ব্যথা কি কি কারণে হয়, কিভাবে হয় এবং এই কোমর ব্যথা হলে আপনারা কি চিকিৎসা নেবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসলে অনেকগুলো কারণে কোমর ব্যথা হয়ে থাকে। তো প্রথম যে কারণটা আমরা জানি সেটা হচ্ছে মেকানিক্যাল পেইন। মেকানিক্যাল পেইন নব্বই পার্সেন্ট যে কোমর ব্যথা আছে সেই কোমর ব্যথাকে কভার করে। মেকানিক্যাল ব্যাক পেইনটা বিশ থেকে পঞ্চান্ন বছর বয়সীদের ভিতরে হয়ে থাকে। এই পেইনটা মূলত যারা হেভি ওয়ার্ক করে বা যারা অনেক সময় দীর্ঘ সময় ধরে বেন্ড হয়ে কাজ করে অথবা হেভি লিফটিং এর কাজ করে তাদের ক্ষেত্রে দেখা যায়। আসলে দীর্ঘ সময় যখন আমরা ব্যান্ড হয়ে কাজ করব বা হেভি লিফটিং এর কাজ করব তখন আমাদের যে ব্যাক মাসেল আছে কোমরের পিছনে, সেই মাসেল অনেক স্ট্রেস হয়। অর্থাৎ আমি যখন অনেকটা ব্যান্ড হয়ে গেলাম তখন মাসেলগুলো অনেক স্ট্রেস হয়। স্ট্রেস হওয়ার কারণে এদের ভিতরে মাইক্রো ইনজুরি হয়। মাইক্রো ইনজুরি মানে টিয়ার হয়, হালকা হালকা এরা ছিঁড়ে যায়, তখন এই ব্যাক পেইনটা আমাদের শুরু হয়। অর্থাৎ দীর্ঘ সময় কাজ করতে করতে আপনি হঠাৎ আপনি ফিল করবেন আপনার ব্যাক পেইন শুরু হয়ে গেছে। এই মেকানিক্যাল ব্যাক পেইনটার বৈশিষ্ট্য হইলো এই পেইনটা হলে আপনি যদি রেস্ট নেন এই পেইনটা কিন্তু চলে যায় এবং এই পেইনটা আমাদের লাম্বার রিজন, লাম্বোস্যাক্রাল রিজন এবং থাই পর্যন্ত বিস্তৃত থাকে, অর্থাৎ লাম্বার, বাটক এবং থাই এর মধ্যে সীমাবদ্ধ থাকে। এবং এই ব্যাক পেইনটা কোমরের যে কোনো এক পাশে বেশি সিভিয়ার হয়ে থাকে। আমরা যে মুভমেন্ট করি সবগুলো মুভমেন্টের রেস্ট্রিকশন থাকে না, কিছু কিছু মুভমেন্ট করতে গেলে দেখা যাচ্ছে যে এই পেইনটা ফিল হয় বেশি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে মেকানিক্যাল ব্যাক পেইনটা আপনারা যদি রেস্টে থাকেন একদিন দুই দিন বা কয়েকদিন ধরে, তাহলে কিন্তু আপনি এই পেইনটা ফিল করবেন না। দ্বিতীয় ব্যাক পেইনটার কারণ হচ্ছে পিএলআইডি। পিএলআইডির অর্থ হচ্ছে প্রোল্যাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক। অর্থাৎ আমাদের কোমরের যে ভার্টিব্রাল ডিস্ক থাকে এই ডিস্কের যদি কখনো প্রোল্যাপস হয়ে যায়, প্রোল্যাপস হয়ে এটা যখন আমাদের নার্ভের উপর প্রেশার তৈরি করে তখন এই ব্যাক পেইনটা শুরু হয়। মূলত পিএলআইডি বুঝতে হলে আপনাকে আমাদের যে লাম্বার রিজনের ভার্টিব্রা আছে, লাম্বার রিজনের যে ডিস্কগুলো আছে এগুলো সম্পর্কে একটু জানতে হবে। আমার কাছে একটা ভার্টিব্রা আছে, এটা হচ্ছে আপনার লাম্বার রিজনের ভার্টিব্রা বলতে পারেন। তো এটা হচ্ছে যেটা ভার্টিব্রাল বডি, এটা সামনের দিকে থাকে, অর্থাৎ কোমরের সামনের দিকে এটা থাকে। এবং এখানে যে মাঝখানে যে রাবার জাতীয় পদার্থ দেখতে পারতেছেন এটা হচ্ছে ডিস্ক, লাম্বার ভার্টিব্রাল ডিস্ক। এবং এর পিছনে আপনারা দেখেন যে বিভিন্ন স্পাইন আছে, স্পাইনাস প্রসেস আছে, যেমন ট্রান্সভার্স প্রসেস এটাকে আমরা বলি, এটা স্পাইনাস প্রসেস। এবং এদের ভিতরে দুইটা ফ্যাসেট জয়েন্ট আছে, একটা সুপেরিয়র একটা ইনফেরিয়র ফ্যাসেট জয়েন্ট। তো পিএলআইডিতে যেটা হয়, পিএলআইডিতে আমাদের যে এই ডিস্কটা আছে এই ডিস্কটার ভিতরে সমস্যা হয়। এই ডিস্কটা হচ্ছে প্রোটিওগ্লাইক্যান দিয়ে তৈরি। আমাদের বয়স যখন বাড়তে থাকে তখন এই প্রোটিওগ্লাইক্যানটা তৈরি হয় না, অর্থাৎ বয়স বাড়ার সাথে সাথে এই ডিস্কের যে স্ট্রাকচারটা, ফোকাল স্ট্রাকচার বা ভিতরের যে স্ট্রাকচার সেটা উইক হয়ে যায়। তখন এই লাম্বার রিজন, কোমরের যে রিজনটা আছে L four L five vertebra, এদের মধ্যে কিন্তু প্রেশার সবসময় সবচেয়ে বেশি পড়ে থাকে। তো সবসময় যখন বেশি প্রেশার পড়ে থাকবে এবং বয়স বাড়ার সাথে সাথে এদের স্ট্রাকচার যখন ঠিকমতো চেঞ্জ হবে না, তখন কিন্তু এরা দুর্বল হয়ে যাবে এবং প্রেশার পড়ার কারণে এটা কিন্তু ফেটে যাবে একদিক দিয়ে। ফেটে গেলে এই যে আমাদের যে নার্ভগুলো বের হচ্ছে দুই পাশ থেকে দেখতে পাচ্ছেন spinal nerve, lumbar L four L five এর মাঝখান দিয়ে যে নার্ভ বের হচ্ছে, তখন কিন্তু এরা নার্ভের উপরে প্রেস করবে। নার্ভের উপর প্রেস করার কারণে আমাদের এই নার্ভটা যে রিজনটা সাপ্লাই দিচ্ছে কোমরে বা থাইয়ে অথবা লেগে, সেখানে কিন্তু সিভিয়ার ব্যথা তৈরি হবে। অর্থাৎ দুই ভার্টিব্রার মাঝখান দিয়ে যে নার্ভটা বের হয়ে গেল, সেই নার্ভটার যে কাজ সেটা কিন্তু ব্যাহত হবে। সে নার্ভটার কাজ ছিল হয়তো আমাদের লেগে বা থাইয়ের পেইন সেন্সেশন করা, অথবা সেখানকার মোটর মুভমেন্ট করা, অথবা বিভিন্ন সেন্স ক্যারি করা। তো যখন এই নার্ভের ডিস্ট্রাকশন হবে তখন কিন্তু আমাদের এখানকার মোটর ফাংশন বলেন, সেন্সরি ফাংশন বলেন, এগুলো ব্যাহত হবে। অর্থাৎ আমরা অনুভূতি পাবো না এবং এই পায়ের যে মুভমেন্ট ক্ষমতাটা সেটাও কিন্তু আমরা হারিয়ে ফেলবো। আসলে এই স্পাইনাল নার্ভ যখন পুরোপুরি ড্যামেজ হয়ে যাবে তখন কিন্তু আমরা এই সমস্যাগুলো ফিল করব। কিন্তু পার্শিয়ালি যখন প্রেস হবে, অর্থাৎ আমাদের এই যে ডিস্কটা আছে পার্শিয়ালি যখন প্রেস করবে তখন কিন্তু সিভিয়ার পেইন হবে। তখন অন্যান্য সিমটম থাকবে না, কিন্তু সিভিয়ার পেইনের সিমটমটা থাকবে। আমাদের হয়তো কাফ মাসেলে সিভিয়ার পেইন হবে অথবা থাই মাসেলে সিভিয়ার পেইন হবে। এই পেইনটাকে মূলত আমরা সায়াটিক পেইন বলে থাকি, কারণ যে নার্ভগুলোর কথা আমি বললাম লাম্বার রিজনে, স্যাক্রাল রিজনে, এই নার্ভগুলো মিলেই কিন্তু সায়াটিক নার্ভ তৈরি হয়। তো এই নার্ভগুলোর সমস্যার কারণে সায়াটিক নার্ভের প্রবলেম হয় এবং আমরা সায়াটিক পেইনে ভুগে থাকি। কোমর ব্যথার তৃতীয় গুরুত্বপূর্ণ কারণ হলো স্পাইনাল স্টেনোসিস। স্পাইনাল স্টেনোসিসের অর্থ হচ্ছে যে আমাদের এই যে ভার্টিব্রাল ক্যানেল দেখতে পাচ্ছেন, যে দুই পাশ দিয়ে নার্ভ বের হয়ে আসছে, এই ক্যানেলটাকে যদি স্টেনোসিস হয়ে যায়, স্টেনোসিস অর্থ হচ্ছে সংকুচিত হয়ে যাওয়া। সংকুচিত কেন হয়? যদি এখান থেকে কোনো বোনসের অ্যাবনর্মাল গ্রোথ হয়। আগে তো বলছিলাম ডিস্কের সমস্যা, এখন ডিস্কের সমস্যা না, এখানে দেখেন নার্ভের আশেপাশে কিন্তু বোনস আছে। এই বোনসের যদি অ্যাবনর্মাল গ্রোথ হয়, যেমন প্যাজেট ডিজিজে যেটা হয় যে আমাদের এই পাশের যে বোনসগুলো অ্যাবনর্মালি গ্রোথ করে এই নার্ভটাকে কম্প্রেস করে, তখন কিন্তু আমরা এই কন্ডিশনকে স্পাইনাল স্টেনোসিস বলে থাকি। স্পাইনাল স্টেনোসিসের কারণে আমরা যখন হাঁটাচলা করব তখন কিন্তু পেইন ফিল করব, এবং স্পাইনাল স্টেনোসিস যদি হয়ে থাকে, আমরা যদি এরকম এক্সটেনশন করি, অর্থাৎ পিছন দিকে ঝুঁকে, তখন কিন্তু পেইন সিভিয়ার রকমে বেড়ে যাবে। কারণ আমরা ভার্টিব্রা দেখলে বুঝতে পারি এটা আমাদের সামনের অংশ, তো আমরা যখন পিছন হব তখন এটা কিন্তু ব্যাক এরকম বেন্ড হবে। যখন এটা আমরা উপরের দিকে উঠাবো, উপরের দিকে উঠাবো মানে আমরা হচ্ছে ব্যাক সাইডে এক্সটেনশন করতেছি, তখনই কিন্তু এটা নিচের দিকে নার্ভের উপর প্রেশার দিচ্ছে, যে কারণে কিন্তু আমরা পেইন ফিল করব এবং এই পেইনটাও ঠিক পায়ের দিকে নামবে। এবং পেশেন্টের যে পোস্টার, পোস্টারে কিন্তু একটা চেঞ্জ আসবে, পেশেন্ট সিমিয়ান পোস্টারে চলবে, অর্থাৎ পেশেন্টের যে নি আছে সেটা স্লাইটলি ফ্লেক্স হবে, পেশেন্টের যে হিপ আছে সেটাও স্লাইটলি ফ্লেক্স হবে এবং ঘাড়টা একটু নিচে থাকবে। পেশেন্ট অনেকগুলো ছোট ছোট স্টেপ নিয়ে হাঁটাচলা করবে। পেশেন্ট যখন রেস্ট নিবে অথবা পেশেন্ট যখন সামনের দিকে এরকম ফ্লেক্স হবে তখন কিন্তু তার ব্যথাটা কমে যাবে, কারণ সামনের দিকে ফ্লেক্স নিলেই ওই ভার্টিব্রাল ক্যানেলটা একটু প্রসারিত হবে এবং যে নার্ভ রুটটা আছে সেটার উপরে প্রেশার পড়বে না, যে কারণে তখন তার পেইনটা রিলিভ হবে। কোমর ব্যথার চতুর্থ গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ইনফ্লামেটরি পেইন। যদি আমাদের ভার্টিব্রাল রিজনে বা স্পাইনাল রিজনে যদি কোনো ইনফ্লামেশন চলে, ইনফ্লামেশন যখন আমাদের ব্যাক পেইনের বিভিন্ন জয়েন্টগুলোতে এফেক্ট করবে, যেমন স্যাক্রোইলিয়াক জয়েন্ট বা লাম্বোস্যাক্রাল জয়েন্ট অথবা বিভিন্ন যে ফ্যাসেট জয়েন্ট আছে, অ্যান্টেরিয়র সুপিরিয়র যে ফ্যাসেট যে জয়েন্টগুলো আছে, এগুলোতে যখন ইনফ্লামেশন তৈরি হবে তখনও কিন্তু আমরা ব্যাক পেইন ফিল করব। এই ধরনের ইনফ্লামেটরি পেইনের সাথে সিস্টেমিক কিছু ফেসার থাকে, যেমন এই ধরনের ইনফ্লামেটরি পেইনে আপনার জ্বর থাকতে পারে, সারা শরীরে ব্যথা থাকতে পারে অথবা ভমিটিং এর টেন্ডেন্সি থাকতে পারে। এই ধরনের ইনফ্লামেটরি ব্যাক পেইন থাকলে আপনি যখন সকালবেলায় ঘুম থেকে উঠবেন তখন আপনার পেইন সিভিয়ার রকমে থাকবে এবং যখন আপনি হাঁটাচলা করবেন দেখবেন যে আস্তে আস্তে পেইনটা চলে গেছে। আবার যখন আপনি দিনের মধ্যে এক জায়গায় রেস্ট নেবেন তখন দেখবেন যে আবার ব্যথা চলে আসছে এবং আবার যখন আপনি হাঁটাচলা শুরু করবেন, কাজকর্ম শুরু করবেন, তখন কিন্তু আবার পেইনটা চলে যাবে। অপরদিকে মেকানিক্যাল পেইন কিন্তু রেস্ট করলে কমে, হাঁটাচলা করলে কিন্তু বেড়ে যায়। ইনফ্লামেটরি পেইনটা কিন্তু বিভিন্ন ইনফ্লামেটরি ডিজিজে হয়ে থাকে, বিভিন্ন অটো অ্যান্টিবডি তৈরি হলে, যেমন অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিস অথবা রিউমাটয়েড আর্থ্রাইটিস অথবা আদার অস্টিওআর্থ্রাইটিক ডিজিজ। এবং এই ইনফ্লামেটরি পেইনটা কিন্তু শুধু কোমরে সীমাবদ্ধ থাকে না, এটা কোমর থেকে আস্তে আস্তে উপরের দিকে ওঠে, অর্থাৎ আপনার পিঠের দিকে পেইনটা রেডিয়েট করতে পারে, অথবা আপনার হাঁটুতে পেইন করতে পারে, অথবা অ্যাঙ্কেলে পেইন করতে পারে। অর্থাৎ আপনার শরীরে আদার কোনো সিস্টেমিক কন্ডিশন চলতে পারে, যেমন জ্বরের কথা বললাম, অথবা আপনার চোখের ইনফ্লামেশন থাকতে পারে, অ্যানকাইলোজিং স্পন্ডালাইটিসে যেটা দেখা যায়, রিউমাটয়েড আর্থ্রাইটিসে দেখা যায় যে এই স্মল জয়েন্টগুলোতে এফেক্ট করে, মাসেলে পেইন থাকতে পারে, আদার্স বিভিন্ন ধরনের সমস্যা আপনি শরীরে ভুগতে থাকবেন। ব্যাক পেইনের পঞ্চম গুরুত্বপূর্ণ কারণ হলো আপনার লাম্বোস্যাক্রাল রিজনে যদি কোনো টিউমার হয়, কোনো ম্যালিগন্যান্সি বা কোনো ক্যান্সার তৈরি হয়, এ ধরনের সমস্যার ক্ষেত্রে পেইনটা র্যাপিডলি বাড়তে থাকে, অর্থাৎ দিন দিন পেইনটা বাড়তে থাকবে এবং একসময় এটা অসহনীয় হয়ে যাবে। পাশাপাশি আপনার এই টিউমারটা যদি আমাদের কাউডা অ্যাকুইনা যে নার্ভ রুটগুলো আছে এগুলোতে এফেক্ট করে, তখন কিন্তু আপনার প্রস্রাব পায়খানায় সমস্যা হবে, অর্থাৎ আপনি প্রস্রাব ধরে রাখতে পারবেন না, পায়খানা ধরে রাখতে পারবেন না। এই ধরনের সমস্যা হলে দ্রুত ডক্টরের শরণাপন্ন হতে হবে। এছাড়া আরো বিভিন্ন কারণে আপনার ব্যাক পেইন হতে পারে। ব্যাক সাইডের যে মাসেলগুলো আছে এগুলো যদি কখনো স্পাজম হয়, অর্থাৎ এরা যদি কন্ট্রাকশন করে, তখন কিন্তু আপনার ব্যাক পেইন হতে পারে। আবার যদি আপনার কিডনিতে সমস্যা থাকে, কিডনিতে যদি পাথর থাকে, সেক্ষেত্রেও আপনি ব্যাক পেইন ফিল করতে পারেন। এছাড়া আদার যে অর্গানগুলো আছে, যেমন আপনার ইন্টেস্টাইন অথবা ব্লাডারের যদি কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা ব্যাক পেইন ফিল করতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আপনারা ব্যাক পেইনের যে টাইপগুলো দেখলেন, ম্যাক্সিমাম কারণ অর্থাৎ নব্বই পার্সেন্ট কিন্তু মেকানিক্যাল পেইন। মেকানিক্যাল পেইন কিন্তু আপনি রেস্ট নিলে কিন্তু চলে যাবে। রেস্ট নিয়েও যদি আপনার ব্যাক পেইন না যায় তখন কিন্তু আপনাকে ডক্টরের শরণাপন্ন হতে হবে। তো ব্যাক পেইনের জন্য আমরা কিছু ট্রিটমেন্ট প্রোভাইড করে থাকি আকুপাংচারে। আকুপাংচারে মূলত সব ধরনের ব্যাক পেইনেই কাজ করে, তবু আপনি কোন ধরনের ব্যাক পেইনে আক্রান্ত এটা আমরা আপনার হিস্টোরি, আপনার বিভিন্ন ইনভেস্টিগেশন, বিভিন্ন টেস্ট অথবা এমআরআই এক্স এর যে ফিল্মটা আছে এটা দেখে আমরা বুঝতে পারবো এবং সে অনুযায়ী আমরা বলতে পারবো যে আকুপাংচার, হিজামা বা কাপিং আপনার জন্য কতটা ইফেক্টিভ।
যদি আপনারা কখনো পিএলআইডির ক্ষেত্রে হিজামা বা কাপিং দেন, তখন কিন্তু আপনার ব্যথা তিন গুণ চার গুণ বেড়ে যাবে। আপনাদের ব্যাক পেইন হলেই যে আপনারা হিজামা নেবেন, কাপিং নেবেন, আকুপাংচার নেবেন, এটা কিন্তু ঠিক না। আপনাকে প্রপার ডায়াগনোসিস করে আপনাকে ট্রিটমেন্ট নিতে হবে, না হলে যদি আপনি হুটহাট করে ট্রিটমেন্ট নেওয়া শুরু করেন আপনার কিন্তু হিতে বিপরীত হতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।